হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mahi's Destiny. Mahi's Destiny চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সুন্দর সকালে একটি সুন্দর গুড মর্নিং দিয়ে তোমাদের সাথে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর মুখ টুক ধুয়ে ঘরে চলে এসেছি। এখনও মাথা ফাতা কিছু হাঁচড়ানো হয়নি, তাই দেখো চুলগুলো আলুথালু হয়ে আছে। আর এসে দেখি মাহি ঘুম থেকে উঠে পড়েছে। আর এ দেখো কান্না করছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে একটু আদর চাই। তো যা হোক বন্ধুরা, আমার এখনও বিছানাপত্র তোলা হয়নি, তো বিছানাপত্র তুলে তুলে তারপরে কথা বলবো। তো দেখো বন্ধুরা, বিছানা তুলে আমি বাইরে চলে এসেছি, সব ঘর ঠিকঠাক করে গুছিয়ে রেখে বাইরে এসে দেখছি এই যে দেখো আমাদের ঘরে মিস্ত্রি লেগে গেছে। সকাল সকাল মিস্ত্রি চলে এসেছে আর ঘর ভাঙাভাঙির কাজও শুরু হয়ে গেছে। এই দেখো চারিদিকে ইট ফিট সব পড়ে আছে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। তো ওই যে দেখো মাথাটা পুরোটাই ভাঙা হয়ে গেছে। তো ঘর ভাঙা দেখে একটু মন খারাপ করছে যে এই ঘরে দুদিন আগেও বাস করলাম, এতদিন ধরে এই ঘরটায় বাস করেছি, আবার ঘরটার এখন কি হাল দেখো, ভেঙে চুরে একাকার হয়ে গেছে। কিন্তু যাই হোক, একটা কিছু করতে গেলে তো ভাঙতেই হবে, না হলে আর সেই নতুন জিনিসটা হবে কেমন করে। তো যাই হোক বন্ধুরা, ঘরটার ভিত ছিল না বলে আমাদেরকে নতুন করে আবার করতে হচ্ছে। যেহেতু ভিত মজবুত নেই, তাহলে এর ওপরে তো বাড়ানোই যাবে না কোনো কিছু, তাই বাবা ছাদও ফেলেনি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের টিনের ঘর, যে ঘরটা আমরা আপাতত এখন করেছি থাকার জন্য। তো এখানে দেখো কিছু জিনিসপত্র এনে রাখা আছে আমাদের চলার মতো, আর বাকি জিনিস বাকি কয়েকটা জিনিস জ্যাঠার ঘরে রাখা আছে, আর অন্য জিনিসগুলো আলাদাভাবে অন্য জায়গায় সরিয়ে রাখা আছে। তো এই যে দেখো কি অবস্থা ঘরের, তো আর্ধেকই ভাঙা হয়ে গেছে এখন। এই যে দেখো বারান্দার অর্ধেক পুরো ভাঙা হয়ে গেছে, পেছনটাও পুরো ভাঙা হয়ে গেছে। তো আজকের মধ্যে অনেকটাই ভাঙা হয়ে যাবে আশা করছি। তো দেখো বন্ধুরা, আর মিস্ত্রিরা এখন একটু রেস্ট করছে, এতক্ষণ কাজ করছিল, আর তার সাথে রোদও আছে ভালোই, ভ্যাবসা একটা গরম আছে। তো যাই হোক, আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো।